পৃথিবীর মানুষেরা রে, ওয়া মান ইউতিইল্লাহ ওয়া রাসূলা, আল্লাহ এবং আল্লাহ রসুলকে মানার মতো মানতে হইব। কি বলেন? আমরা মানি ঠিক, কিন্তু কার্যকলাপ আম করে প্রকাশ পাই না। কি বলেন, ঠিক কি না? অনেক ভাই আছি, নামাজ আমরা পাঁচ ওয়াক্ত পড়ি না, শুধু খালি জুম্মা পড়ি। কি বলেন, ঠিক কিনা? আসেনি এমন মুসল্লি? হ্যাঁ ভাইয়ারা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া মান ইউতিইল্লাহ ওয়া রাসূলা, আল্লাহ এবং আল্লাহ রসুলকে মানার মতো মানতে হইব। কেমন রসুলকে মানবেন? আমার নবী, আপনার নবী, মায়ার নবী, বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার হুজরা মুবারকে সেজদারত অবস্থায় কান্না করে, আল্লাহর নবী কেন কান্না করে? আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকায়া দেখে বিশ্ব নবীর চোখের পানি জমিনে গড়গড় করে ছেড়ে দিয়েছে। আল্লাহু আকবার জোরে বলেন। ভাইয়েরা আমার, এই খবর যখন সাহাবায়ে কেরামের মধ্যে পৌঁছে যায়, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সে ডাক দেয়, আল্লাহর নবী গো, আমি তো সেই আবু বকর আপনার দুয়ারে আসছি গো নবী, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কে আপনাকে আঘাত দিয়েছে, কে আপনাকে কষ্ট দিয়েছে গো নবী? ওগো নবীজি, যে আপনাকে আঘাত দিয়েছে আমি আবু বকরের কাছে খুলে বলুন গো নবী, যে আপনাকে আঘাত দিয়েছে, যে আপনাকে কষ্ট দিয়েছে গো নবী, তার ব্যাপারে আমি আবু বকর প্রতিশোধ নিতে বিন্দু মাত্র কমতি করব না। আল্লাহু আকবার জোরে বলেন। ভাইয়ের আমার, আমার নবী আপনার নবী, মায়ার নবী, বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন শুধু সেজদারত অবস্থায় কান্না করে নবীজি শুধু কান্না করে। এবার আবু বকর ফিরে যায়, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আসে। উমর ঠান্ডা নাকি গরম? আল্লাহু আকবার। কেমন গরম ছিল? আল্লাহু আকবার। আল্লাহ নবী, বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন মক্কার জমিনে নবীজি চিন্তিত অবস্থায় বসা। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলে, ওগো নবীজি, এই মক্কার জমিনে আপনি কেন চিন্তিত অবস্থায় বসা গো নবী? আল্লাহর নবী ডাক দিয়ে বলে, ওমর রে, এই মক্কার জমিনে আমি এই নবী এই জন্য চিন্তিত অবস্থায় বসা রে ওমর, এই মক্কার জমিনে আমি নবীকে প্রকাশ্যে আজান দিতে দেই না, এই জন্য আমি চিন্তিত অবস্থায় বসা রে ওমর। আমার ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলে, নবী গো, আর কোনো চিন্তার কোনো কারণ নেই গো নবী, আমি উমরকে আজানের কালমাগুলো শিখিয়ে দিন। আমি উমর যতদিন মক্কার জমিনে বেঁচে থাকবো গো নবী, এমন কোন নওজোয়ান নাই, এমন কোন পালোয়ান নাই গো নবী, আপনি নবীর শরীরে ফুলে টোহা দেওয়ার মতো এমন কোন নওজোয়ান এই মক্কার জমিনে জন্মগ্রহণ করবেন। আল্লাহু আকবার জোরে বলেন। ভাই আমার, সে উমর আল্লাহ নবীর দুয়ারে ডাক দেয়, নবী গো আপনি কেন কান্না করেন? ওগো নবীজি, আবু বকর এসে আপনাকে ডাক দেয়, আপনি নবী দরজা খুলেন নাই। সাহাবায়ে কেরামরা এসে ডাক দেয়, আপনি নবী দরজা খুলেন নাই। ওগো নবীজি আপনি কেন কান্না করেন? আমি তো সেই উমর আপনার দুয়ার আসছি গো নবী, যেই উমরের কারণে মক্কার জমিনে আল্লাহ তাআলা প্রকাশ্যে আজানের রীতি চালু করে দিয়েছে। আল্লাহু আকবার জোরে বলেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবী গো, যে আপনাকে আঘাত দিয়েছে, যে আপনাকে কষ্ট দিয়েছে গো নবী, আমি উমরের কাছে খুলে বলুন গো নবী, যে আপনাকে আঘাত দিয়েছে, যে আপনাকে কষ্ট দিয়েছে গো নবী, তার মাথা আমি দেহ থেকে বিচ্ছিন্ন করে দিব। আল্লাহু আকবার জোরে বলেন। ভাই আমার, আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন শুধু সাজদারত অবস্থায় কান্না করে, কোন সাহাবায়ে কেরামের কোনো কথাই নবীজি দরজা খুলেন না। এবার হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে ডাক দেয়, নানা গো, ওগো নানাজি আপনি কেন কান্না করেন? এক এক করে সমস্ত সাহাবায়ে কেরাম আসলো, আপনি নানা দরজা খুললেন না। নানা গো, আমার মা ফাতেমা গয়রা গয়রা কান্দে গো নানা, নানা গো আপনি কেন কান্না করেন? বাবার এই দৃশ্য দেখে মহান আল্লাহ রাব্বুল আলামিনের আরশে আজিম পর্যন্ত কান্দার রোল পড়ে গেছে। আল্লাহু আকবার জোরে বলেন। আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলকে ডেকে বলেন, জিবরাইল রে, আমার বন্ধুকে গিয়ে আমি আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে সালাম জানিয়ে দাও, আর জানতে চাও আমার বন্ধু কেন কান্না করে। সুবহানাল্লাহ বলতেন না। আল্লাহর নবী কেন কান্না করে আল্লাহ জানে না? আপনার আমার মনে কি কল্পনা, কি জল্পনা আল্লাহ জানে কি জানে না? আমার কথা আল্লাহ কোরআনে বলেন, ইন্নাহু আলিমুম বিযাতিস সুদূর।
জিবরাইল আমিন এসে ডাক দিয়ে বলে, ওগো নবীজি, আপনি কেন কান্না করেন? মহান আল্লাহ জানতে চেয়েছেন। একবার প্রশ্ন করে নবীজি জবাব দেয় না, দুইবার যখন প্রশ্ন করে নবীজি জবাব দেয় না, তিনবার যখন প্রশ্ন করে আমার নবী, আপনার নবী, মায়া নবী, বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন জিবরাইলকে ডেকে বলেন, জিবরাইল রে, আমি নবী কান্দি আমার এতিম গুনাহগার উম্মতি মুহাম্মদের জন্য। এবার জিবরাইল বলে, নবী গো, আপনার এতিম গুনাহগার উম্মতি মুহাম্মদের জন্য কাঁদতে হবে না। আপনার এতিম গুনাহগার উম্মতি মুহাম্মদি যদি মৃত্যুর এক বছর আগেও তওবা করে, মহান আল্লাহ রব্বুল আলামিন তাদের তামাম জিন্দেগীর গুনাহ আল্লাহ মাফ করে দিয়ে দিবে। সুবহানাল্লাহ, জোরে বলেন, আরো জোরে সুবহানাল্লাহ। নবীজি, আহা, কেমন নবীর আমরা উম্মত। নবীজি বলে, জিবরাইল, এক বছর অনেক লম্বা সময়, আমার উম্মতি মুহাম্মদি এত আগে তওবা করার সুযোগ পাবেন না। সুবহানাল্লাহ হইতেন না। এবারে জিবরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, মহান আল্লাহ জানিয়ে দিয়েছেন আপনার এতিম গুনাহগার উম্মতি মুহাম্মদি যদি মৃত্যুর এক মাস আগেও তওবা করে, মহান আল্লাহ রব্বুল আলামিন তাদের তামাম জিন্দেগির গুনাহ আল্লাহ মাফ করে দিয়ে দিবে। নবীজি খুশি, কিন্তু এক মিনানে খুশি নয়। এবার জিবরাইল ডাক দিয়ে বলে, ওগো নবীজি, আর কানতে হবে না, মহান আল্লাহ জানিয়ে দিয়েছেন আপনার এতিম গুনাহগার উম্মতি মুহাম্মদি যদি মৃত্যুর এক মুহূর্তের আগেও তওবা করে, মহান আল্লাহ রব্বুল আলামিন তাদের তামাম জিন্দেগির গুনাহ আল্লাহ মাফ করে দিয়ে দিবে। এই নবীর আদর্শ চরিত্র গ্রহণ করা দরকার আছে না নাই? এই মাদ্রাসা কার বাগান? নবীর বাগান, কি বলেন ঠিক কিনা? এখানে কি পড়ানো হয়? কোরআন পড়ানো হয়। কোরআনের খেদমত করা দরকার আছে না নাই? আল্লাহু আকবার জোরে বলেন। ভাইয়ারা আমার, কাল কিয়ামতের কঠিন ময়দানে সকল মানুষদেরকে আল্লাহ বলবেন জান্নাতে যাও, সুবহানাল্লাহ জোরে বলেন। আর একদল বান্দা বান্দিদেরকে আল্লাহ বলবেন কোনো হিসাব নাই, জাহান্নামে যাও, নাউজুবিল্লাহ জোরে বলেন। জাহান্নামে কিনারে গিয়ে এক লোক দাঁড়িয়ে বলবে, সুবহানাল্লাহ বলতেন না। আল্লাহ বলবেন জাহান্নামে কইছি পাঠাইতাম, এক দল কইছি জান্নাত, আরেক দল কইছি জাহান্নাম, তো তুমি জাহান্নাম কিনারে গিয়ে আবার এমনি হ্যাঁ দাঁড়াইছো কি লেগে, আবার আমার দিকে তাকাও কি লেগে? সুবহানাল্লাহ বলতেন না। ওই জাহান্নামের লোকটি ডেকে বলবে, প্রভু গো, দুনিয়ার জমিনে ওই যে পূর্ব গুনাপাড়া নুরানি হাফিজিয়া মাদ্রাসার কর্তৃক আয়োজিত মাহফিলে ওগো প্রভু, আরামের ঘুম হারাম করে আল্লাহ তোমার আলোচনা শোনার জন্য, তোমার নবীর আলোচনা শোনার জন্য ওই মাহফিলে অংশগ্রহণ করেছিলাম। প্রভু গো, হুজুরের জবান থেকে শুনেছিলাম ওই মাহফিলে নাকি অংশগ্রহণ করে আল্লাহ মাফ করে দিয়ে দিবেন। সুবহানাল্লাহ, জোরে বলেন। আল্লাহ ডাক দিয়ে বলেন, বান্দারে, দুনিয়ার জমিনের কথা যখন আমি আল্লাহকে আবার স্মরণ করা দিয়েছ রে বান্দা, যারে যা বান্দা, আমি আল্লাহ রব্বুল আলামিন তোর তামাম জিন্দেগির গুনাহ আমি আল্লাহ মুহূর্তে মাফ করে জাহান্নামের নামটা কাটাইয়া আমি আল্লাহ তোকে জান্নাতের মেহমান বানাইয়া দিলাম। ভাইয়েরা আমার, আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন কাল কিয়ামতের কঠিন ময়দানে আপনার আমার জন্য সেজদারত অবস্থায় কান্না করবে। সুবহানাল্লাহ, জোরে বলেন। কেমন নবীর উম্মত আমরা হয়েছি। আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন সেজদারত অবস্থায় যখন কাঁদতে থাকবেন, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলবেন, নবী গো, আর কাঁদতে হবে না গো নবী, আপনি মাথা ওঠান। দুনিয়ার জমিনে আমার কোরআনের জন্য, আমার দিনের জন্য দান দান মুবারক শহীদ করেছেন। ওগো নবীজি, আর কাঁদতে হবে না, আপনি মাথা উঠান। আমার আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন ডেকে বলবেন, বাবু গো, সমস্ত নবী রাসূলুল্লাহ ইয়া হাবলি উম্মতি উম্মতি, সমস্ত নবী রাসূলুল্লাহ যার যার চিন্তায় থাকবে। আমাদের নবী আপনার আমার চিন্তা নিয়ে সেজদারত অবস্থায় কান্দে থাকবে। আল্লাহু আকবার, জোরে বলেন। ভাই আমার, ওই মুহূর্তে আল্লাহ ঘোষণা দিয়ে দিবেন, নবী গো, আর কানতে হবে না গো নবী, ওগো নবীজি মাথা ওঠান, আজকে বিচারের কার্য আমি আল্লাহ রব্বুল আলামিন কোরআনের কাছে সুপর্দ করে দিয়েছি। ইয়া নবী, আপনার কানতে হবে না। দুনিয়ার জমিনে যে কোরআন দিয়েছিলাম, এই কোরআনকে যারা মহব্বত করেছে, কোরআনকে যারা ভালোবেসেছে, এই কোরআন তাদেরকে টেনে টেনে সোজা জান্নাতে চলে যাবে। কোরআনের মহব্বত দরকার আছে না নাই? আরো জোরবান দরকার আছে না নাই? এই মাদ্রাসায় কি কোরআন তেলাওয়াত করা হয়?
হয়নি? হ্যাঁ, মনে করেন আপনার চারটা সন্তান রয়েছে। কয়টা সন্তান? চারটা সন্তান। একটা সন্তানকে আপনি শেরপুরের জেলা প্রশাসক বানাইছেন, আরেকটা সন্তানকে আপনি ইঞ্জিনিয়ার বানাইছেন, আরেকটা সন্তানকে আপনি ডাক্তার বানাইছেন, আরেকটা সন্তানকে আপনি এই যে পূর্ব গুনাপাড়া নুরানি হাফিজিয়া মাদ্রাসায় দিয়েছেন। আল্লাহু আকবার জোরে বলেন। ভাই আমার, আমি আপনি যখন দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে যাব, ওই যে শেরপুরের জেলা প্রশাসক সন্তান সে ডাক দিয়ে বলবে, আব্বা গো, হ্যাঁ মা, এমন শিক্ষা দিয়ে গেছেন গো মা, যেই শিক্ষা করার কারণে একটা কলমের কোষায় আমি সারাটা শেরপুর জেলা আমি ঘুরাইতে পারি, কি বলেন ঠিক কিনা? হ্যাঁ বাবা, আপনি যে দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে যাবেন, এমন মুহূর্তে আপনার কোনো কিছু উপকার করতে পারলাম না, কি বলেন ঠিক কিনা? এই সন্তানটিও আপনার কোনো কাজে আসলো না। এবার ইঞ্জিনিয়ার সন্তান এসে ডাক দিয়ে বলবে, আব্বা গো, হে আব্বা, এমন শিক্ষা দিয়ে গেছেন গো আব্বা, যে শিক্ষা করার কারণে উঁচু উঁচু দালান কোঠা করাইতে পারি, এই সন্তানটি আপনার বিপদের মধ্যে কোনো কাজ আসলো না, কি বলেন ঠিক কিনা? এবার আসবে তিন নম্বর সন্তান, যে সন্তানটিকে আপনি ডাক্তার বানাইছেন, এই সন্তান এসে ডাক দিয়ে বলবে, আব্বা গো, হে আব্বা, যেই শিক্ষা দিয়ে গেছেন গো আব্বা, এই শিক্ষা করার কারণে একটা ইনজেকশনের মাধ্যমে অনেক রোগী ভালো করতে পারি। মা গো, আপনি যে দুনিয়ার জমিন থেকে এই মুহূর্তে বিদায় নিয়ে যাবেন, আপনার সন্তান হয়ে কোনো কিছু উপকার করতে পারলাম না। ভাই আমার, ওই যে চার নম্বর সন্তান, যে সন্তানটিকে আপনি পূর্ব গুনাপাড়া নুরানি হাফিজিয়া মাদ্রাসায় দিয়েছেন, আল্লাহু আকবার জোরে বলেন, এই সন্তান আপনার কথা স্মরণ করে, মার কথা স্মরণ করে চোখের পানি জোর জোর করে ছেড়ে দিয়েছে। আল্লাহু আকবার জোরে বলেন। আপনি দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে যাবেন, পূর্ব গুনাপাড়া নুরানি হাফিজিয়া মাদ্রাসায় যে ছেলেটিকে দিয়েছিলেন, এই সন্তান আর কোনো কিছু না বলে কোরআন গলায় লটকায়ে চোখের পানি জোর জোর করে ছেড়ে দিয়ে মার পাশে দাঁড়াইয়া, বাবার পাশে দাঁড়াইয়া কোরআনের তেলাওয়াত শুরু করে দিয়েছে। আল্লাহু আকবার জোরে বলেন। ভাই আমার, যেই মাত্র কোরআনের তেলাওয়াত শুরু করে দিবেন, আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিবেন, ফেরেশতারা রে, তার চারটা সন্তান এক এক করে সমস্ত সন্তানরা পাশে আসছে। শেষ পর্যন্ত মাদ্রাসার ছাত্ররা আমার এই বান্দার জন্য কোরআনের তেলাওয়াত শুরু করে দিয়েছে। ফেরেশতারা রে, এই কোরআনের তেলাওয়াত করার কারণে আমি আল্লাহ রব্বুল আলামিন তার আব্বা আম্মার তামাম জিন্দেগির দুনিয়ার জীবনেই মাফ করে দিয়ে দিলাম।
এমন মাদ্রাসা দরকার আছে না নাই? আল্লাহু আকবার। হাশরের ময়দানে বুঝবেন কেমন দরকার। এই মাদ্রাসাটা টিকে থাক, কে কে চান হাত উড়াই দেখান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ওয়াজ মাহফিল যেখানে। আল্লাহু আকবার। আল্লাহ সকলকে কবুল করুন। আরো জোরে বলেন আমিন। এই মাদ্রাসাটা টিকে থাক, এই কোরআন সুপারিশ করে জান্নাতে নিয়ে যাব। সুবহানাল্লাহ জোরে বলেন। কোরআনকে আল্লাহ নিয়ে দিবেন, কোরআন রে তুমি এই লাইন থেকে টেনে টেনে বের করে সোজা জান্নাতে নিয়ে যাও। সুবহানাল্লাহ জোরে বলেন। এখন কোরআন ধরবো, ওই যে কোরআন দুনিয়াতে মহব্বত করছেন, ভালোবাসছেন, কোরআন ধরবো আপনাকে, আল্লাহ কইব এর তো তুমি ধরছো সুপারিশ করার লেগে, হ্যাঁ তো বেশি খাসলত বালা আসল না, হ্যাঁ খাসলত বেশি একটা বালা আসল না। তখন কোরআন কি জবাব দিব? সুবহানাল্লাহ জোরে কইতেন না। কোরআন আপনার আমার পক্ষ হয়ে আল্লাহর কাছে হ্যাঁ রোনাজারি করবে, তানাজু করবে, ঝগড়া করবে। আল্লাহু আকবার জোরে বলেন। যখন এই কথা বলবে আমল বালা আছিল না, আল্লাহ কইব আমল বালা না, এটার কেমনে তুমি ধরলা জান্নাতে দিতাম? কোরআনের জবান আল্লাহ খুলে দেব। সুবহানাল্লাহ।